হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের এখানে পয়লা মাঘের পুজো হয়, তো সেই জন্যই ভাই পুজো করছে। আর তোমাদের কার কার হয় অবশ্যই কমেন্টে বলো। তো তো এই মন্দিরে সত্যি কথা আসাই হয় না, অনেক দিন আগে এসেছি, অনেক দিন পর এলাম। যেহেতু দিদি আর ভাই পুজো করাতে এসেছে, সেহেতু আমি আর মা চলে এলাম। বেশ ভালো লাগলো অনেক দিন পরে এসে। যেহেতু এই মন্দিরটা ভেতরে ভেতরে, আর মা আর বাবা পুজো করে চলে যায়, সে ওই জন্যই আসা হয় না। তো এদিকে ভাই আমাকে ভয় দেখাচ্ছিলো মেরে দেবো বলে, ওই জন্য আমি সরে গেছিলাম। তো যাই হোক, ওইদিকে দিদিও ভিডিও করছে, ওরা হাঁটতে হাঁটতে আসছে, আর ভাই দিদির জন্য দাঁড়িয়ে আছে। দিদি আর ভাই মিলে বাড়ি চলে যাবে, কিন্তু ওরা যাওয়ার পর আমার মনে হয়েছিল ওদের সাথে গেলে ভালো হতো। তো যাই হোক, তারপর বাড়িতে গিয়ে পরে দিদি বললো চল আমার সাথে মন্দিরে তেল সিঁদুর দেবে বলে। তো যাই হোক, দিদি মা আমি গেছিলাম, আমি ভিডিও করে দিচ্ছিলাম। তো যাই হোক, তারপর তেল সিঁদুর দেওয়া হলো, সবার সঙ্গে অনেক গল্প হলো। তারপর বাড়িতে এসে পরে দিদি খেতে বসেছে, আমিও খেতে বসেছিলাম বা সবাই বসেছিল, সবারই খাওয়া হয়ে গেছে, কিন্তু দিদি সব থেকে দেরি করে, আর দিদি আর পিসেমশাই খাচ্ছে। তারপর খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেছিলাম আমাদের পুরোনো বাড়ির মন্দির। পুরোনো বাড়ির মন্দির আমাদের বাড়ির পাশে, আর প্রত্যেক বছর যাই। তো যাই হোক, তারপর আর একটা মন্দিরে চলে গেছিলাম। এই মন্দিরের ঠাকুরগুলো না আমার নামগুলো প্রচণ্ড গোলমাল হয়, এই জন্য আমি বলছি না আর। তো যাই হোক, দিদির ভিডিওতে তোমরা দেখেছো। তো আমরা প্রণাম করলাম। তারপর এই জায়গাগুলো বেশ ভালো লাগে, মাঠে মাঠে হাঁটতে কার না ভালো লাগে বলো, বছরে একবারই যাওয়া হয়। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে গেলাম। আর আমাদের এখানে একটু প্রসাদ দিয়েছিল, তো প্রসাদটাও নিয়ে নিয়েছিল দিদি।
তো চলো আমরা প্রণাম করে চলে এসেছি, করে ঘুমিয়ে পড়বো আর উনি যাবেন আমাদের জন্য প্রসাদ আনতে মন্দিরে, তখন তোমরা সেই ভিডিও দেখে নিও। এবার আমরা একটু ফটো তুলে নিই, চলো।
আর এই ম্যাডামকে ফোন করলে পাওয়া যায় না। তো যাই হোক, আমি যখন ও ফোন ধরেনি আমি বেরিয়ে পড়ছিলাম, আর সেই সময় ও এসেছে। ও বলছে আমাকে যে আমার জন্য দাঁড়িয়েছিলিস ভাই? আমি বললাম না ভাই, আমি তোর জন্য দাঁড়িয়ে আমি বেরোতে যাচ্ছিলাম। যাই হোক, দেখা হয়ে গেল, তো চল। এখানে যখনই দেখেছে আমি ভিডিও করছি, সবাই নিজের নিজের মতন করে মানে কি কোথায় লোকাবে খুঁজে পাচ্ছে না, হাই হ্যালো করছে পূর্বা পিয়া, সরি পূর্বা কোয়েল। আর এদিকে পিয়াও নিয়ে নিচ্ছে খাবার, পেটুক মানুষ, যে খেতে হবে আগে খাওয়া দাওয়া, তারপর সব গল্প ভিডিও হবে ভাই। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া চলছে, তারপর দেখো কি করছে।
রোলের দোকানে দাঁড়ায় আছিস।
তো যাই হোক, তারপর মা আমাকে ডাকছিল, মা আর জেঠুমা এখানে বসে আছে, জেঠুমারা সব, তারা আমি ওদের মাদিকেও একটু দেখিয়ে দিলাম। তারপর এসে পড়ে দেখি এদের লেগে গেছে ঝগড়া। এরা যেখানেই যাবে মানে দুর্গাপুজো সবসময় একটু একটু ওদের ঝগড়া হবে টম অ্যান্ড জেরির মতন। তো যাই হোক, এটা সিরিয়াস কোনো ঝগড়া নয়, কিন্তু চলতে থাকে। তো এখানে আমাকে হুমকি দিচ্ছে, হাট ভিডিও কেন করছিস। তারপরে আমি চলে গেছি, আমি না আমরা চলে গেছি আমার পছন্দের জায়গা ফুচকা খেতে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো।